হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ। দোলযাত্রা, দোল পূর্ণিমা, বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলে। প্রাচীনকালে এই সময় থেকেই শীতের শেষে নতুন বছরের সূচনা হতো। প্রকৃতি যেমন এই সময় নতুন সাজে সেজে ওঠে, মানুষও কিন্তু নতুন আনন্দে নতুন ছন্দে প্রকৃতির সাথেই তাল মেলায়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব। আমরা সকলেই এই উৎসবে অংশগ্রহণ করি। দোল পূর্ণিমাতে ভক্তরা রাধা গোবিন্দের পুজো করেন, সত্যনারায়ণের পুজো করেন। আবার এই দোল পূর্ণিমা তিথিতে যেহেতু মা লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থন থেকে, তাই মায়ের বিশেষ আরাধনা করা হয়। আবার বহু বাড়িতে গোপালের পুজো হয়। আজকের পর্বে আমরা জানব দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে পুরোহিত ছাড়া সহজ উপায়ে কিভাবে করবেন রাধা কৃষ্ণের পুজো। আসুন জেনে নেওয়া যাক। এই দিনে বিশেষ করে পূর্ণিমা তিথিতে যখন কোনো ব্যক্তি ব্রত রাখেন, তখন তারা সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত বারো ঘন্টার একটি উপোস রাখেন। যারা উপোস করতে পারবেন না, তারা ফলাহারের মধ্যে দিয়ে কাটাতে পারেন। এই দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে সমস্ত নিত্যকর্ম সম্পাদন করে স্নান করুন। আপনি যদি পবিত্র নদীতে স্নান করতে পারেন করুন, না হলে বাড়িতেই স্নানের জলে সামান্য তিল মিশিয়ে স্নান করুন। স্নানের পরে পুজোর স্থানে ভালো করে আলপনা দেবেন এবং একটি বেদিতে পরিষ্কার লাল বা হলুদ রঙের কাপড় পেতে সেখানেই রাধা কৃষ্ণকে রাখবেন। আপনি যদি রাধা কৃষ্ণের অভিষেক করবেন তাহলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। দুধ, দই, ঘি, মধু, চিনি পঞ্চামৃত মিশিয়ে রাধা গোবিন্দের অভিষেক করতে পারেন। শ্বেত চন্দন দিয়েও রাধা গোবিন্দের অভিষেক করতে পারেন। ভগবান কৃষ্ণকে এই দিনে বাঁশি বা ময়ূরের পালক বা হলুদ রঙের বস্ত্র দিতে পারেন এবং রাধা রানীর উদ্দেশ্যে আপনি নীল রঙের কাপড় অর্পণ করতে পারেন। বলা হয় এটি করা অত্যন্ত শুভ। আর এই দিনে যে আবির বা গুলাল দিয়ে পুজো করবেন তার মধ্যে লাল, নীল, হলুদ, সবুজ এবং গোলাপি এই পাঁচটি রং যেন থাকে। লাল রং হলো সুখ এবং সমৃদ্ধির প্রতীক। নীল রং অসীমতাকে প্রকাশ করে। যা কিছু অসীম, যার কোনো শেষ নেই, সেই রং হলো নীল রং। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রঙও কিন্তু নীল।
হলুদ রং হলো উৎসবের প্রতীক। হলুদ রং পজিটিভিটিরও প্রতীক। সবুজ রং হলো বসন্তের প্রতীক। এই রং নতুন কিছুকে সূচনা করার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। গোলাপি রং, গোলাপি রঙের আবির বা গুলাল খুবই শুভ। এটিও যেন আপনি পুজোতে ব্যবহার করেন সেটি রেখে দেবেন। একটি ঘিয়ের প্রদীপ পূর্ণিমা তিথির শুরু থেকে শেষ পর্যন্ত আপনার বাড়ির ঠাকুর ঘরে যেন জ্বলে সবসময় সেটি খেয়াল রাখবেন। এই প্রদীপে আপনি কর্পূর মেশাতে পারেন। এটি করা অত্যন্ত শুভ। কর্পূর পজিটিভিটি ছড়ায় এবং নেগেটিভিটি দূর করে। করবী ফুলের মালা, একশো আটটি করবী ফুলের মালা রাধা গোবিন্দকে আপনি অর্পণ করতে পারেন। আপনার মনের যদি কোনো ইচ্ছা থাকে সেটিকে রাধা গোবিন্দের কাছে আপনি মনে মনে বলে সেটিকে অর্পণ করতে পারেন। এবং রাধা গোবিন্দকে এই দিনে ক্ষীর অবশ্যই অর্পণ করুন। রাধাকৃষ্ণের পছন্দের আর যে সকল মিষ্টি রয়েছে সেটিও দিতে পারেন। আর আপনার বাড়িতে যদি অন্নভোগের প্রচলন থাকে সেটিও করতে পারেন। এই দিনে গীতা পাঠ করা অত্যন্ত শুভ। আপনি যদি গীতা পাঠ করতে পারেন করবেন, আর গীতা পাঠ করার সময় কেউ যেন সেটি শোনে সেই দিকে খেয়াল রাখুন। আর যদি আপনি গীতা পাঠ করতে না পারেন তবে যেখানে গীতা পাঠ হবে সেই স্থানে আপনি কিছু সময় বসে সেই গীতা পাঠ অবশ্যই শুনুন। আপনি এই দিনে অবশ্যই দান করবেন, পঞ্চশস্য দান করতে পারেন। এছাড়াও রাধা গোবিন্দের উদ্দেশ্য পঞ্চশস্য অর্পণ করতে পারেন। দোল পূর্ণিমাতে এটি করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত। আপনি যদি কোনো রাধা কৃষ্ণের মন্ত্র জানেন তবে সে মন্ত্র উচ্চারণ করুন অন্তত একশো আট বার পুজোর স্থানে বসে। আর যদি আপনি সেটি না জানেন কোনো অসুবিধা নেই, আপনি মনের ভক্তি এবং ভালোবাসা দিয়ে রাধা গোবিন্দের নাম উচ্চারণ করুন, তাতেই প্রভু সন্তুষ্ট হবেন। ফাল্গুনী পূর্ণিমা তিথি অর্থাৎ দোল পূর্ণিমা তিথিতে ছটি নিয়মের মাধ্যমে আপনি আপনার মনকে যেমন শান্ত করতে পারবেন, মনের অশান্তি দূর হবে, ঠিক সেই রকম আর্থিক দিক থেকেও সমস্যার মোচন হবে। আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য বর্ষিত হবে। মা লক্ষ্মীর কৃপা পাবেন, তার সাথে সাথে ভগবান শ্রীহরির কৃপাও থাকবে আপনার জীবনে। সনাতন ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটি পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে, বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি পূর্ণিমা তিথি আমরা উৎসবের সঙ্গেই উদযাপন করি। যেমন ফাল্গুনী পূর্ণিমা তিথি, এটি হলো দোল উৎসবের একটি উদযাপন। দোল উৎসব অর্থাৎ বসন্ত উৎসব এই সময় প্রাচীনকালে নতুন বছরের সূত্রপাত হতো, তাই প্রকৃতির সাথে মানুষেরাও নতুন বছরের আনন্দে যুক্ত হতো। আরো একটি বিষয়, সেটি হলো পূর্ণিমা তিথি কোনো না কোনোভাবে ভগবান শ্রীহরির সাথে সম্পর্কিত, রাধা কৃষ্ণের সাথে সম্পর্কিত। দোল পূর্ণিমায় আমরা দোল খেলি, রাধা কৃষ্ণের পুজো করি, ঠিক সেই রকম রাস পূর্ণিমাতে রাধা কৃষ্ণের রাস উৎসব অনুষ্ঠিত হয়। অন্যদিকে ফাল্গুনী পূর্ণিমা, দোল পূর্ণিমা আরো একটি কারণে বিশেষ মাহাত্ম্য রাখে, কারণ এই পূর্ণিমা তিথিতে সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর জন্ম হয়েছিল বা আবির্ভাব হয়েছিল, তাই লক্ষ্মী জন্ম জয়ন্তী হিসেবেও কিন্তু দোল পূর্ণিমা পালিত হয়। একটি বিষয় খেয়াল রাখবেন, পূর্ণিমা অর্থাৎ চাঁদের পূর্ণ বিকাশ। চাঁদ হলো আমাদের মনের কারক। আপনি যদি কোনো কারণে মানসিক অশান্তিতে ভোগেন, আপনার মন ভালো নেই, মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না। তাই বড় বড় দিগ্গজ পণ্ডিতেরা বলেন, জ্যোতিষীরা বলেন, পূর্ণিমার চাঁদের আলোয় অন্তত আধ ঘন্টা হলেও দাঁড়িয়ে থাকতে। এটি কিন্তু আমাদেরকে স্নিগ্ধ করে, আমাদের মনকে শান্ত করে, শীতল করে। তাই পূর্ণিমার চাঁদ কিন্তু আমাদের জীবনে বিশেষ মাহাত্ম্য রাখে। দোল পূর্ণিমা তিথিতে আপনি আপনার জন্মছকে যদি চাঁদ বা নবগ্রহের কোনো সমস্যা থাকে, তবে সাদা রঙের যে কোনো মিষ্টি আপনি পুজোতে ব্যবহার করবেন। আর এই পূর্ণিমা তিথিতে দাম্পত্য সম্পর্ক ভালো করার জন্য, মধুর করার জন্য আপনি অবশ্যই মা পার্বতী এবং ভগবান শিবের পুজো করুন। সাদা রঙের ফুল দিয়ে পুজো করবেন এবং তাদের শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন অবশ্যই দেবেন। এটি করা খুবই শুভ দাম্পত্য সম্পর্ককে মধুর করার জন্য। মা লক্ষ্মীর পুজো করুন। লক্ষ্মী পুজো আমাদের সংসারে আর্থিক সমৃদ্ধি আনে। লক্ষ্মী আরো অনেক রকম ভাবে আমাদেরকে সমৃদ্ধ করে। মা লক্ষ্মী সুখ, শান্তি, সমৃদ্ধির দেবী, তিনি সন্তানেরও দেবী। এই কারণে মা লক্ষ্মীর পুজো করা পূর্ণিমা তিথিতে খুবই শুভ। প্রদোষকালে অবশ্যই মায়ের পুজো করবেন এবং মাকে পায়েস নিবেদন করবেন। এটিও সাদা রঙেরই একটি নৈবেদ্য। পূর্ণিমা তিথিতে সাদা রঙের নৈবেদ্য অর্পণ করতে চেষ্টা করবেন। এছাড়া মায়ের পছন্দের ফুলও মাকে দেবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তৃতীয় যে কাজটি আপনি করতে পারেন সেটি হলো পূর্ণিমা তিথিতে সকালে ঘুম থেকে উঠে আপনার নিত্যকর্ম সম্পন্ন করার পরে কোনো মন্দিরে গিয়ে আপনি সেই মন্দিরের পাশে যে অশ্বত্থ গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছের সাতটি পাতা নেবেন। সেই সাতটি পাতাতে আপনি হরে কৃষ্ণ লিখতে পারেন এবং সেটি লেখার পরে সেটি অর্পণ করবেন সেই গাছকে।
এবং সেখানে পাঁচ রকমের মিষ্টি অর্পণ করবেন বা ফল, আপনি যদি মিষ্টি দিতে চান মিষ্টি দেবেন বা ফল দেবেন। এটি অর্পণ করার পরে, পুজো করার পরে সেখানে ধূপকাঠি প্রদীপ জ্বালাবেন। সেই ফল বা মিষ্টি পাঁচজন ব্যক্তির মধ্যে আপনি বিতরণ করবেন। এটি করা খুবই শুভ, বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। আরো একটি জিনিস আপনাদের বললাম, পূর্ণিমার চাঁদের আলোতে অন্তত আধ ঘন্টা হলেও দাঁড়িয়ে থাকা, এটি খুবই ভালো প্রভাব দেয়, আমাদের মনের জন্য খুবই উপকারী একটি উপায়। দোল পূর্ণিমা তিথিতে আপনি আপনার ঠাকুর ঘরে যে দেবতারই পুজো করুন না কেন তাকে অবশ্যই আবির দিয়ে পুজো করবেন। লাল, নীল, হলুদ, সবুজ এই চারটি প্রধান রঙের আবির অবশ্যই দেবেন। গোলাপি রঙের আবিরও ব্যবহার করবেন পুজোতে, এটি অত্যন্ত শুভ রং। পঞ্চ রবিশস্য এই দিনে আপনি দান করতে পারেন। পঞ্চ রবিশস্য হিন্দু ধর্মে বিশেষ মান্যতা পেয়েছে। প্রাচীনকালে প্রাচীন সমাজে বলা হতো, যার কাছে পঞ্চ রবিশস্য রয়েছে সে ব্যক্তি সবচেয়ে ধনী, সমৃদ্ধ এবং তার বাড়ির সকল মানুষেরা একসাথে থাকে। তাদের মধ্যে পারিবারিক যে সম্প্রীতি, ভালোবাসা কোনোদিনও ভাঙে না। তাই পঞ্চ রবিশস্য পুজোতে ব্যবহার করার সাথে সাথে আপনার সাধ্যমতো আপনি অবশ্যই দান করবেন। পূর্ণিমা তিথি, দোল পূর্ণিমা তিথিতে আপনি পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো নদী না থাকে, আপনি স্নানের জলে সামান্য তিল মিশিয়েও স্নান করতে পারেন। এটিও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করার সময় এগারোটি কড়ি নিয়ে তাতে হলুদ লাগান এবং একটি লাল কাপড়ে রেখে সেটি মায়ের সামনে রেখে দিন। পূর্ণিমা তিথির পুজো শেষ হয়ে যাবার পরে এবং পূর্ণিমা তিথি পেরিয়ে যাবার পরে সেই এগারোটি কড়ি আপনি আপনার লকারে বা ক্যাশ বাক্সে রাখতে পারেন। এটি আপনার সংসারে আর্থিক সমৃদ্ধিকে বৃদ্ধি করবে। মা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হবেন। এটি হলো চন্দ্র দেবতা এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে, আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে পূর্ণিমা তিথিতে আপনি কয়েকটি জিনিস আপনার সংসারের জন্য আপনি কিনতে পারেন। খুব সামান্য কয়েকটি জিনিস সকলেই করতে পারে। পূর্ণিমা তিথি যেহেতু চন্দ্রকলার পূর্ণ প্রকাশ, চাঁদ যেহেতু আমাদের মনের কারক, তাই আমাদের মন ভালো থাকলে আমাদের শরীর এমনিতেই ভালো থাকবে। বর্তমান সময়ে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের মানসিক অশান্তি বহু কিছু থাকে, তাই প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন মা লক্ষ্মীর পুজো করতে। এতে মানসিক অশান্তিও দূর হবে।
বন্ধুরা, পূর্ণিমা তিথি যে কোনো শুভ কর্মের জন্য যেহেতু প্রশস্ত, যেমন বিক্রয় বাণিজ্য, জমি কেনা বেচা, যানবাহন কেনা যায়, শুভ অনুষ্ঠানের জন্য বহু কিছু কেনা যায়, পুজোর সামগ্রী কিনতে চাইলে আপনি পূর্ণিমা তিথিতে কিনতে পারেন। তবে পূর্ণিমা তিথিতে কাচের জিনিস এবং প্লাস্টিকের জিনিস কিনবেন না। তাছাড়া যে কোনো ধরনের জিনিস কেনা যায়, অলংকার কেনা যায় পূর্ণিমা তিথিতে। পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন সাদা রঙের জিনিস কিনতে, যেটি চন্দ্রদেবতার সাথে সাথে মা লক্ষ্মীকেও সন্তুষ্ট করবেন। দশকর্মার ভাণ্ডার থেকে আপনি মতি শঙ্খ এবং কড়ি কিনতে পারেন পূর্ণিমা তিথিতে। বিজোড় সংখ্যায় কিনতে হবে এবং প্রদোষকালে অর্থাৎ সন্ধেবেলা যখন মায়ের পুজো করবেন তখন একটি হলুদ বা লাল কাপড় পেতে সেই কড়ি এবং মতি শঙ্খ সেখানে রেখে পুজো করবেন। আপনি চাইলে লাল সিঁদুর এবং হলুদের ফোঁটা সেই কড়ির মধ্যে দিতে পারেন। তারপরে সেটি আপনার ক্যাশ বাক্সে রেখে দেবেন পূর্ণিমা তিথির পুজো শেষ হয়ে যাবার পরে, অথবা সেখানেই রেখে দিতে পারেন লক্ষ্মী ঝাঁপিতে। দোল পূর্ণিমা তিথিতে মনে করে একটি নতুন লবণের প্যাকেট কিনে পুজোর সময় সেটি মায়ের সামনে রেখে দেবেন। তারপরে আপনি সেই লবণের প্যাকেট থেকে লবণ নিয়ে আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারেন। লবণ সাদা জিনিস এবং অত্যন্ত শুভ মনে করা হয়। আমরা ধনতেরাসেও লবণ কিনি, এটি অত্যন্ত শুভ। প্রাচীনকালে লবণকে সম্পদ হিসেবে দেখা হতো। লবণ কিনতে পারেন। মতিশঙ্খ, কড়ি, লবণ। আরও একটি জিনিস, সেটি হলো জলশঙ্খ বা দক্ষিণাবর্তী শঙ্খ। আপনার ঘরে যদি না থাকে আপনি পূর্ণিমা তিথিতে অবশ্যই এটি কিনবেন এবং এটির পুজো করবেন। এটি মা লক্ষ্মীর প্রতীক, জলশঙ্খ বা দক্ষিণাবর্তী শঙ্খ। পূর্ণিমা তিথিতে আপনি কিনতে পারেন রূপোর জিনিস, রূপোর চামচ, বাটি, রূপোর যে কোনো কিছু পূর্ণিমা তিথিতে কেনা যায়। আপনি চাইলে লক্ষ্মী গণেশের ছবি আঁকা কয়েনও পূর্ণিমা তিথিতে, বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে কিনতে পারেন। মা লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থনের সময় এই দোল পূর্ণিমা তিথিতে, অর্থাৎ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে। তাই এটি লক্ষ্মী জন্ম জয়ন্তী নামে বিখ্যাত। বহু স্থানে মা লক্ষ্মীর বিশেষ পুজোর আয়োজন হয়। আপনি একটি রূপোর কয়েনও কিনতে পারেন এবং সেটি আপনার পুজোর স্থানেই রেখে দিতে পারেন। পূর্ণিমা তিথিতে আপনি মুক্তোর জিনিসও কিনতে পারেন। এটিও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো ধরনের সাদা জিনিস পূর্ণিমা তিথিতে কেনা খুব শুভ। সেটি পুজোর সামগ্রী হতে পারে বা সংসারের জন্য বা অলংকার হতেই পারে। বন্ধুরা, এই কয়েকটি কাজ করুন, দেখুন আপনার সংসারে সুখ সমৃদ্ধি মা লক্ষ্মীর আশীর্বাদে কিভাবে পরিপূর্ণ থাকে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।